Welcome friends, আজকে আমি চলে এসেছি প্রিপোজিশনের কিছু এক্সাম্পল নিয়ে। তো বাচ্চাদেরকে আমরা প্রিপোজিশনের এই অংশটি বাংলা ইংরেজি গ্রামারের কিভাবে শেখাবো? তো বন্ধুরা দেখো, এই ইউজ অফ প্রিপোজিশন বা প্রিপোজিশনের ব্যবহার আমরা যদি কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে এবং কয়েকটা অপশন দিয়ে যদি ওদেরকে করতে দিই, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই খুব সহজে করে নেবে। তো চলো সরাসরি এক্সাম্পলে চলে যাই। প্রথমে আছে he lives dash a big city. অপশানে কী আছে? ইন, অন না at? In a big city আমরা বলি। নেক্সট আছে India won her independence dash nineteen forty seven. সালের আগে কি হয়? ইনই হয়। The table is made dash wood. Option কি বলি আমরা? মেড অফ উড, তাই তো? There is someone dash the door. Someone কি বলি আমরা? At the door. Next আছে দেখো, they feel sorry dash the poor man, কি? For the poor man. Next আছে India was dash the British rule. India was under the British rule বলি। The cat slept dash the table, under the table. For daily updates.